So hey guys, আসসালামু আলাইকুম, myself শাহরিয়ার and welcome to my another vlog. Guys, আমরা আজকে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি। আমরা এখন আমাদের ট্রেনের কাছে যাচ্ছি। সো আপনারা দেখেন আমরা এখন স্টেশনের ভিতরে চলে এসেছি। আমরা আমাদের ট্রেন খুঁজতে যাচ্ছি। সো গাইস, আমাদের ট্রেন সামনেই দেখা যাচ্ছে। আমরা এখন আমাদের ট্রেনে যাচ্ছি। হে গাইস, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা নিজ নিজ সিট খুঁজে নিজের নিজের সিটে বসে পড়বো। সো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমরা যে গ্রামের বাড়িতে যাই। আলহামদুলিল্লাহ গাইস, দেখতে দেখতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আমরা এখন ট্রেনে আছি। আমরা ট্রেনে উঠে কী কী করি আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, না দেখলে মিস করবেন। সো গাইস, আমাদের ট্রেনটা এখন জোরে চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো গাইস, আপনারা দেখেন ট্রেনের বাহিরের ভিউটা কত সুন্দর। আপনারা দেখেন বাহিরের ভিউটা এত সুন্দর, না দেখলে আপনারা মিস করবেন। তাড়াতাড়ি আমাদের ভিডিওটা দেখেন আর ভিউটাকে নিয়ে এনজয় করেন। সো হে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেনের অপর পাশে আরেকটা রেল লাইন রয়েছে। ট্রেনটা চলন্ত অবস্থায় পাশের রেল লাইনটা দেখতে খুব সুন্দর লাগছে। সো গাইস, আজকের দিনটা আপনারা দেখতেই পাচ্ছেন, আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, সো তাই আমাদের ট্রেনের ভিতরে খুব ভালো লাগছে। সো আমরা এখন গ্রামের বাড়িতে যাব। আমরা তো গ্রামের কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন। তো হে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আমাদের গ্রামে চলে এসেছি। আমরা এখন আমাদের গ্রামের ভৈরব ব্রিজের নিচে আছি। দেখুন আপনারা ব্রিজটা কত সুন্দর। আপনারা একবার হলেও ব্রিজের নিচে এসে ঘুরে যাবেন আর এই জায়গাটা এনজয় করে যাবেন। আপনারা যদি না আসেন তাহলে মিস করবেন যে এই ব্রিজের নিচটা এত সুন্দর। ভৈরব হলো একটা ঘোরার মতন জায়গা। ভৈরবের কত জায়গা আছে ঘোরার মতন, আপনারা আসবেন আর ঘুরে যাবেন। আমাদের গ্রাম হচ্ছে আপনাদের মতো লোকেদের জন্য ঘোরার জায়গা। এসে একবার হলেও ঘুরে যাবেন আমাদের গ্রামটা। আপনারা দেখেন আমাদের গ্রামের ব্রিজ। সো হে গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। আপনারা যদি আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।